ব্যাপার কি রে ভাই তো তোর তো ভাত ভাত খাবি না নাকি এইভাবে মন মরা হয়ে বসে থাকছিস আমার খারাপ লাগে না ভাই তো দে ভাত তরকারি কিছু না বা চিন্তাতে তাই বললি অত চিন্তা করলে হবে বল ভাত তো খেতে হবে তোকে আমার আর বাস্তে ভালো লাগে না আব্বা

कुन तो चिंता भावना करिस ना, ना। बाड़ी चोचटी भात खली बिचो ठीक है चलो जरा कछु मलू में अरे नारी बाबा ना जरा कछु मलू में अरे नारी बाबा ना मैं चली बनके खेप

ওকে জিজ্ঞেস করে না তুই আমাকে কি করে চিনলি বে কি হয়েছে কি রে বলবি তো নাকি নাম ফুটো বাবা কি নাম ফুটো না না আমার নাম ফুটো লাই শালা কথা বলবি নাম আমার নাম আমার কি রে তোর নামটা বল তিন চার দিন আগে চান কইতে নামটা কোথা হারিয়ে গেছে খুঁজি পেছে নাকো তুই কথা বলবি নাম কারো হারায় নামের জায়গাটাই থাকবে বে তুই আমাদের সাথে চালাকি করছিস লাই নামটা বলতে তোর কি অসুবিধা কি বল কেন বল আর নাম ভালোভাবে জানি আমার

अबे ओ हरम के बिल्ले बाहर निकल क्या हुआ रे भूसड़े सुना नहीं दे रहा क्या तेरी जात के अंडा मारू mm. बाहर निकल बे भूसरे नहीं तो अंदर घुस कर इतना मार मारूंगा खुद को भी नहीं पहचानेगा तू क्या हुआ रे है क्या बात है बे कोई है या नहीं है अंदर में कोई तो है अंदर में जरूर कोई छुप कर बैठा हुआ है तुम आज जमा फूट कर देखे गाली क्षेत्र की करो ऊके धोल लीचो ना

আর মরা বলে ছাড়বো হ্যাঁ এটা ইংলিশ বলছি রা কি করবি তাহলে কি আবার হবে সাহেবকে সব খুলে বলবো বলবো ফুট শাশুড়ি ইংলিশে গালাগালি সব বলবো একটা মেয়ে ছেলের কাছে অপমানকেই তুলে চলে এলি আপনার প্রিয় সে নারকেল বেগম খুবই ডেঞ্জার আমার প্রিয় আপনি বুঝতে পারছেন না বড় ভাই নারকেল বেগম এখন ইংলিশে গালাগালি দিচ্ছে

বিষয়টা কিন্তু ভাব আছে এতক্ষণে আমার মাথায় ঢুকলো কালুকে আমি ঘন্টার মধ্যে এখানে দেখতে চাই যেখান থেকে যেমন ভাবে যাই ঠিক আছে নারকেল বেগম তোর জন্য একটা কাজ আমার সফল হয়েছে না তোর পাকারে চাবুক মারবো নারকেল বেগম তবে আমার নাম বিকাশ দত্ত তোকে এমন খেলা দেখাবো নারকেল বেগম তুই কখনো ভুল シャーベイカー

কোথায় কাজ পিসে কাজ তোমার যেতে হচ্ছে আমার জন্য যেতে হচ্ছে হ্যাঁ তোমার জন্য কোথায় আমার দিলাম কি নাকি সন্ধ্যা